আসসালামু আলাইকুম। আজকে আমি ওল কচু ভর্তা দেখাবো। এখানে আমি রসুন আর মরিচটাকে ভালোভাবে কড়াইতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে হালকা নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিয়েই আমি সরিষা আর জিরা দিয়েছি। জিরা দিয়ে আমি ওটাকে বেটে নিব। তো ওখানে বেটে আমি পাটায় শিলপাটায় এটা বাটছি। বাটা হয়ে গেলে আমার হচ্ছে আমি মশলাটাকে এমনভাবে বাটবো, এই ভর্তার আর কি মরিচ ভর্তা, রসুন ভর্তা, মরিচ ভর্তা এমনভাবে বাটবো, খুব বেশি মিহি করব না। রসুনটা দেখলেই বোঝা যাচ্ছে কতটুকু সিদ্ধ হয়েছে, পেঁয়াজটাও দেখলে বোঝা যাচ্ছে কতটুকু সিদ্ধ হয়েছে। খুব বেশি পোড়া পোড়া করব না, তাহলে ভর্তার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই ভর্তাটা এত মজার, এত মজার, আপনারা করে একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক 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 ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি এটার মধ্যে হলুদ দিয়েছিলাম, লবণ দেই নাই। ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে ওলকচুটাকে আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, ওটাই আমি চামচ দিয়ে ম্যাশ করছি। তো ম্যাশ করা হয়ে গেল, ওর মধ্যে লবণ দিব। লবণ দিয়ে আমি যে মশলাটা মানে মরিচ ভর্তাটা রেখেছি, ওই মরিচ ভর্তাটা দিয়ে আমি মাখিয়ে নিব। এটার মধ্যে মরিচ আছে তো আমার বড় মেয়ে খাবে, এই জন্য আমি সম্পূর্ণটা দিলাম না। তারপরে লাস্টে সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। সরিষার তেল ছাড়া তো ভর্তাই হয় না। আমার ভর্তা কেমন হয়েছে জানাবেন।